সাউন্ড সিস্টেম আরো উন্নতি ঘটাবো, মাইক চুঙ্গা অর্থাৎ মাইক লাগাবো। এই পালংঘাট আয়োজিত এই ডক্টর সুযোগ হারিয়েছে মস্ত। ও
স্কাই ব্লু জার্সিতে রয়েছে হায়দর বাজার দল এবং নীল জার্সিতে রয়েছে দিদারখুশ দল। আজকের পালংঘাট ফুটবল ময়দানে মাতাসংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আজকের সপ্তম অষ্টম ম্যাচ
এগারো নম্বর খেলোয়াড়
এবং ইতিমধ্যে কয়েকটি প্রয়াস করেছে হায়দর বাজার দল।
হায়দর বাজার কিন্তু অনেকটাই সুযোগ ওরা চাপিয়ে ফেলেছে বোয়ালিপাড় দিদারখুশকে, অনেকটাই প্রেশার তৈরি করছে দ্বিতীয়ার্ধে, কিন্তু প্রেশার তৈরি হচ্ছে দিদারখুশের হায়দ্রাবাদের পক্ষ থেকে।
স্কাই ব্লু কালারে রয়েছে, কিন্তু সুযোগ বারবার হারাচ্ছে হায়দর বাজার দল। চাপা উত্তেজনা মাঠে, আবার সুযোগ, আবার সুযোগ ছিল হায়দর বাজার দলের, বারবার সুযোগ হারাচ্ছে স্কাই ব্লু কালারের জার্সি পরিহিত
হায়দ্রাবাজার একের পর এক প্রয়াস চালিয়ে যাচ্ছে।
হায়দর বাজার দল।
দ্বিতীয়ার্ধ কিন্তু ওদের জন্য পালংঘাট ভার্সাস আগেই কিন্তু আমরা আকাশবাণী করে দিয়েছিলাম। চমৎকার সাত নম্বর আমাদের সেই পুরনো খেলোয়াড়,
হুম,
চমৎকার চোদ্দোর পায়ে বল,
এটা কিন্তু সুবর্ণ সুযোগ ছিল,
মারাত্মক একখানা সুযোগ হাতছাড়া হয়ে গেল।
একদম ললিপপ ছিল। এবার কর্নার শট নিয়েছে দিদারখুশ দল, কিন্তু বল মাঠের বাইরে। এবার দিদার খুশের সুযোগ।
বল
পালংঘাট মাতা সংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আজকের অষ্টম দিন, আর এতে আজকে দিদারখুশ দল বনাম হায়দর বাজার দলের আজকে টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ অনুষ্ঠিত হয়। এতে কোনো দলই আজকে কোনো গোল করতে সক্ষম হয়নি। এবার টাই ব্রেকার শট নেওয়া হচ্ছে দিদারখুশ দলের প্রথম তেরো নম্বর খেলা, সুন্দর শট নিলেন,
কার্যকরী হয়েছে,
স্কোর এক শূন্য।
গোল করতে পেরেছে।
এবার শট নিচ্ছে হায়দর বাজার দল,
এক নম্বর
আট নম্বর খেলোয়াড়, ও সুন্দর shot, one one goal score. এবার দ্বিতীয় শট দিদারখুশ দলের আট নম্বর খেলোয়াড়ের, easy shot, super shot try করেছিলেন কিপার, কিন্তু হাতে লেগেই ঢুকে গেছে বল। দুই এক গোল। অসংখ্য দর্শক মাঠে। এবার আবার শট নিচ্ছে হায়দর বাজার দল। ও সুপার ইজি, এবার আটকে ফেললেন দিদারখুশ দলের খেলোয়াড়। দুই নম্বর শট ছিল হায়দর বাজার দলের, আর এতে এগিয়ে গেল দিদারখুশ দল এক গোলে। এবার দ্বিতীয় শট, তৃতীয় shot, oh my god, what happened! এইটা ছিল দুর্ভাগ্যজনক। তিন নম্বর শট দিদারখুশ দলের, পোস্টে লেগে বল বাহিরে। হায়দর বাজারের দলের তিন নম্বর খেলোয়াড় শট নিচ্ছেন, তিন নম্বর শট, আর যদি ঢুকে তাহলে সমান সমান। Easy shot, super shot, oh my god, এগারো নম্বর খেলোয়াড় দুর্ভাগ্যজনক শট, পোস্টের বাহিরে, পোস্টের বাহিরে দুর্ভাগ্যজনক। এটা লাকি হতে পারে হায়দর বাজার দলের জন্য। এটা সুযোগ, এটা সুবর্ণ সময় তাদের জন্য। যদি আটকাতে পারেন তাহলে গোল সমতায় আসবে দিদারখুশ দলের। দুর্ভাগ্যজনক শট ছিল। এবার হায়দর বাজার দল, ও সুপার শট, একদম ফুল স্পিড, হাতে লেগে ঢুকে গেল বল। এবার পাঁচ নম্বর শট আর লাস্ট শট। সবচেয়ে বয়স্ক প্লেয়ার দিদারখুশ দলের, ও মাই গড, এবার জয় নিশ্চিত করলো হায়দর বাজার দল। দুর্ভাগ্যজনক জসিমউদ্দিনের শট। এবার উৎসাহ উদ্দীপনা মাঠে, হায়দর বাজার দলের জয়। মাঠে টান টান উত্তেজনা ছিল।
তো প্রিয় বন্ধুরা, আবার
অমিত শর্মা সহ সবাইকে ক্লাবের প্রত্যেক সদস্যকে
ফিফটি ফাইভ। আচ্ছা, এই বয়সে কিন্তু আপনি খেলাইতে পারেন, পুরা সুস্থ সুস্থ আছেন।
জসিমদাকে একটা উত্তরে দিয়ে সম্মান জানানো হবে।
আচ্ছা, এই ছিলেন জসিমউদ্দিন, উনি একটি স্কুলের প্রধান শিক্ষক এবং বর্তমানে তিনি এভাবেই খেলে থাকেন সবসময়, সব মাঠেই ওনাকে পাওয়া যায়।
ধন্যবাদ।
উনি হচ্ছেন জসিমউদ্দিন, দিদারখুশের বাসিন্দা।
ভলান্টিয়ার ভাইদের ভাইদেরকে অনুরোধ করছি, বলটা অতি সত্বর আমাদের কমিটিতে জমা দেওয়ার জন্য ভলান্টিয়ার ভলান্টিয়ার বলগুলো কালেক্ট করে অতি সত্বর কমিটিতে জমা দেন।
আজকে ওনাকে আজকে মাদাসংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আজকে কমিটির পক্ষ থেকে ওনাকে সংবর্ধনা প্রদান করা হচ্ছে। আজকের এই বয়সে কিন্তু তিনি ফুটবলের প্রতি ওনার ভালোবাসা দেখে যাচ্ছেন এবং এলাকার অসংখ্য ফুটবলারদের উৎসাহিত করছেন তিনি।
ভলান্টিয়ার সাদা সাদা গেঞ্জি সাদা গেঞ্জি কমিটি থেকে তোমাকে অনেক পানিশমেন্ট দেওয়া হবে। অতি সত্বর বলটা সঙ্গে দাও।
ও একটা কাটাতে পারলো না রে। বারোটা বাজে এলে বেল তিনটা বাজে না, বুঝছেন? খালি কোন সময় টাইম বাজে।